ফোনে সবাইকে আইসক্রিম বানাতে দেখে আমারও খুব আইসক্রিম বানাতে ইচ্ছে করলো, তো আমিও চলো ঝটপট করে একটা আইসক্রিম বানিয়ে ফেলি। তো ওখানে গরুর দুধে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আর অ্যাড করেছি চিনি। ভালো করে সেটাকে ফুটিয়ে ছোটো করে নিয়েছি, একটু ঘন করে। তারপরে এখানে চকলেট ডেয়ারি মিল্ক ছিল না, তাই এই চকলেটগুলো ভালো খেতে। এই চকলেটগুলোতে একটু দুধ দিয়ে তারপরে এটাকে ভালো করে মেল্ট করে নিলাম। আর আমাদের যেহেতু পুজো, যতটুকু পারছি ভ্লগ তোমাদের শেয়ার করছি। সেই পুজো থেকে, পুজোর মেলা থেকে এই অনেক দিনের কেনার শখ ছিল আমার এই আইসক্রিম কন্টেনারগুলো, তো সেগুলো কিনেছি। আর একটু পাতলা হয়ে গেছিলো, তাই একটু আমন্ড গুঁড়ো দিয়ে, আর একটু আমন্ড গুঁড়ো দিলে বেশ ভালোই খেতে লাগে, আমন্ড গুঁড়ো দিয়ে আর একটু চকলেট দিয়ে একটু ঘন মতো করে নিয়েছি। এই দেখো, নাহলে লাগবে না, যেহেতু প্লাস্টিকের না, বেশ লাগতেও চায় না এই কন্টেনারগুলোর ধারে ধারে। তারপরে চামচ দিয়ে হচ্ছিলো না, আমি একটু আঙুল দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে তারপর দুটো কফি কাপও নিয়েছিলাম, যেহেতু সবে ধরেনি একটু আর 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 কটা মানে আইসক্রিমের দরকার ছিল সবার জন্য, তাই কফি মাগগুলোতে মানে কফি কাপগুলোতেও করে দিয়েছি। আর এটাতে চকলেট একটু কম পড়ে গেছে, তাই এমনিই ঢেলে দিয়েছি। তারপর এগুলোতে ওপরে পেপার আটকে দিয়েছি, দিয়ে কাটি গুঁজে দেওয়া হবে। তো চলো এখন ডিপ ফ্রিজে রাখি 6 ঘন্টার মতো, যেহেতু আমরা সব বেলার দিকে করেছি, বিকালে উঠে ঘুম থেকে সন্ধ্যে সন্ধ্যে করে খেয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল। আর প্রথমবার তৈরি করেছি, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আর খেতেও সুন্দর হয়েছিল। মোটামুটি ঠিকই আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।